দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, কোন নেত্রী আছে? জোরে বলতে হবে, নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, তারেক। শুভ, শুভ, শুভ দিন। শুভ, শুভ, শুভ দিন।
এই একসঙ্গে সবাইকে বলতে হবে, একসঙ্গে সবাইকে বলতে হবে। এই সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? এ দেশ বাঁচাও মানবতা কোনো নেত্রী আছে? এই মানুষ নেত্রী আছে?
নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তালি দিয়ে খালেদা জিয়া, খালেদা।
তালি দিয়ে বলতে হবে। এবারে আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের স্লোগান ধরবো, সবাই একসাথে। সবার আগে বাংলাদেশ নেতা আছে? এই যুবদলের সাংগঠনিক অভিভাবক আছে? এই তালি দিয়ে বলতে হবে, এই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। এই আওয়ামী লীগকে হটিয়েছে দল আছে? এই রংপুরের রাজপথে সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল দল আছে? এই জোরে বলতে হবে, দল আছে? এই সেই দল, যুবদল, মহানগর, রংপুর মহানগর, রংপুর মহানগর, রংপুর মহানগর, রংপুর, ছয় থানায়, 33 ওয়ার্ডে, রংপুর মহানগর, জন ভাইয়ের, জন ভাইয়ের, মিলন ভাইয়ের, লেলিন ভাইয়ের, লিটন ভাইয়ের, মিঠু ভাইয়ের, মুরাদ ভাইয়ের, জানিয়ে দাও, রাজপথে জোরে হবে। শুভ শুভ দিন। ধন্যবাদ প্রিয় নেতা। প্রিয় ভাইরা, ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার তৎকালীন সময়ে পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে যেই দলটি রংপুরের রাজপথে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য রংপুরের রাজপথে রক্ত দিয়েছে, সেই দলটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।